আরেকটা জিনিস খুব বেশি পাচ্ছি আমরা, সেটা হলো নাকের পলিপ। রোগীরা যে কোনো নাকের সমস্যা হলে এসে বলছে পলিপাস। নাকে বাংলাদেশে পলিপের সংখ্যা খুবই কম। এগুলো সাধারণত যে দেশে বেশি অ্যালার্জি থাকে, যেমন ধরেন ফুলের রেণু অনেক বেশি থাকে, খুব বেশি ঠান্ডা থাকে, সেই সকল দেশে আপনার পলিপ হয়। আমাদের দেশে পলিপের সংখ্যা কম। কিন্তু যেই জিনিসটা ভুল করছে আমাদের রোগীরা, সেটা হলো নাকের ভিতরে যে জিনিসগুলো দেখা যায় বাইরে থেকে, সেগুলিকে বলা হয় টার্বিনেট। এগুলো নাকের একটা অংশ এবং অপরিহার্য অংশ। একটু বড় হলে দেখা যায়, কারো দেখা যায়, কারো দেখা যায় না। সুতরাং শ্বাসের যদি কোনো কষ্ট না হয়, এগুলো নিয়ে কিছুই করা উচিত না। এই জিনিসগুলিকে পলিপাস বলে এক ধরনের চিকিৎসক বের হয়েছে, যারা নাকের ভিতরে অ্যাসিড দিয়ে সেগুলিকে গলানোর চেষ্টা করে এবং তার যে পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে অনেক রোগী আমাদের কাছে আসে। এই অ্যাসিডগুলি অত্যন্ত শক্তিশালী অ্যাসিড, যে কোনো জায়গায় মাংসের মধ্যে দিলে সেগুলি পুড়ে গলে যায়। এবং নাকের মধ্যে যখন তারা সেই অ্যাসিড দিচ্ছে, কেউ ঢেলে দেয়, কেউ তুলার মাধ্যমে দিয়ে দেয়, তখন টার্বিনেটটা গলে একটু ছোট হয়। পরবর্তী সময়ে যেটা হয়, তাদের দীর্ঘদিন ব্যথা থাকে, জ্বালা পোড়া হয়, অনেক সময় নাকের ছিদ্র ফুটো হয়ে যায়, অনেকের নাক বসে যায়, অনেক ক্ষেত্রে আছে নাকের ছিদ্র, দুই দিকের ছিদ্র বন্ধ হয়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে আছে সেখানে ইনফেকশনও হয়। অনেক সমস্যা নিয়ে আসছে। এখন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় বিভিন্ন কবিরাজ, হোমিওপ্যাথি চিকিৎসকরা এই ধরনের চিকিৎসা করছে। আমি বহুবার এই নিয়ে কথা বলছি। দেখুন, পলিপাস যেটা, সেগুলি আঙুরের মতো সাদা সাদা হয়, কোনো ক্ষেত্রে একটা, অনেক ক্ষেত্রে অনেকগুলো হয়। সেগুলি নাকের উপর থেকে ঝুলতে থাকে, সেগুলি সফট হয়। আর আপনারা যেটাকে পলিপাস বলে চিকিৎসা করছেন সেটা টার্বিনেট, সেটা নাকের ছিদ্রের সাইডে থাকে এবং এটা টাচ করলে এটা শক্ত, এটা নরম না, দেখতে এটা একটু লাল থাকে। তাহলে যেগুলি সাদা, যেগুলি নাক বন্ধ করে রাখে, শ্বাসের কষ্ট হয়, নাক দিয়ে সর্দি আসে, যেগুলি সফট আঙ্গুরের মতো সাদা, সেগুলি হলো পলিপ। আর যেগুলি এমনি দেখছেন একটু হালকা লাল বা গোলাপি এবং একটু শক্ত নাকের সাইডে, সেগুলি হলো টার্বিনেট। সেই টার্বিনেটের মধ্যে আপনারা অ্যাসিড দিয়ে পোড়াচ্ছেন, নিজের শরীরের বিরাট ক্ষতি আপনারা করছেন, অনেক সমস্যা হচ্ছে এবং পরবর্তী জীবনে আপনাকে সারা জীবন সাফার করতে হচ্ছে এই অ্যাসিডের কারণে। সেই জন্যে আমি বলবো, এই সকল পলিপাস বলে নিজের ক্ষতি কখনোই করবেন না। নাকের মধ্যে কাউকে অ্যালাউ করবেন না কোনো অ্যাসিড বা কোনো তুলা দিয়ে, কোনো তরল পদার্থ দিয়ে আপনাকে চিকিৎসা করার জন্যে। পলিপাস বাংলাদেশে সেটার সংখ্যা খুবই কম, হাতে গোনা নগণ্য। সেজন্য আমি বারবার বলছি, এগুলি পলিপাস না, এগুলি হলো টার্বিনেট।
এগুলিকে আপনারা কোনো কবিরাজি, হোমিওপ্যাথি, গ্রাম্য কোনো চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা করবেন না। এগুলি চিকিৎসা না করলে আপনার কোনো ক্ষতি হবে না। কিন্তু এই শক্তিশালী অ্যাসিড যখন আপনারা দেন, অনেকের আছে মুখ পুড়ে যায়, সারা মুখ পুড়ে যায়, বার্ন হয়ে যায়, এবং আমরা অনেক রুগী পাই। কিছু রুগী আছে নাকের দুই ছিদ্রই বন্ধ হয়ে আসে এবং এগুলো অপারেশন করে খুব বেশি ভালো করা যায় না। কারো আছে নাকের ভিতরে যে মাঝখানের যে হাড় আছে সেই জায়গাটা ছিদ্র হয়ে যায়, কারো আছে নাক বসে যায়। সেই জন্য বারবার বলছি, পলিপাস বলে যে ধরনের চিকিৎসা আজকাল চলছে সেগুলি আপনারা কোনো কারণেই করবেন না, এতে নিজের ক্ষতি ডেকে আনবেন।